আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো 11ই জুন। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। নাগরিকত্ব অর্জনের শর্ত সহজ করা নিয়ে বিরোধী দলগুলো যে দাবি তুলেছিল, আর সেই ডাকে সাড়া দিয়ে বর্তমান কঠোর ডানপন্থী সরকার যে হানা ভোটের আয়োজন করেছিল, কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনির সরকার জিতে গেছে এই আয়োজনে। কারণ এই আইনে সফলতা অর্জন করতে হলে 50%-এর উপরে ভোটের প্রয়োজন ছিল, যদিও এটি 20 থেকে 22% পর্যন্ত ভোট পড়েছে। সর্বশেষ তথ্য মতে 15 লাখ যেটা লোকজন ভোট দিয়েছে। তার মানে কঠোর ডানপন্থী সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা যে কার্যক্রম পরিচালনা করছে এগুলো অনেকটাই সফল, আর যে কারণে ভোট পড়েনি। আপনি কি মনে করেন যে বৈধভাবে অবস্থানরত সকল বাংলাদেশি এই প্রক্রিয়া ভোট দিয়েছিল? এই কার্যক্রমটি যদি হয়ে যেত তাহলে খুবই সহজ হতো বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন ইতালির নাগরিকত্বের জন্য। আগের নিয়ম অনুযায়ী যেটা 10 বছর ছিল, লোকজন দেশ থেকে নিয়ে আসার ক্ষেত্রেও সুযোগ সুবিধা বৃদ্ধি পেত, কিন্তু সেটা 5 বছর হলে 5 বছর করার যে হানা ভোট সেটি অনেকটা ব্যর্থ হয়েছে। মানে অভিবাসীদের জন্য এটা নিঃসন্দেহে একটি খারাপ বার্তা বা বর্তমান পরিস্থিতিতে খুবই খারাপ অবস্থা। তার মানে কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার যা করছে তা অনেকটাই ইতালি নাগরিক এবং অগণিত অভিবাসীরও পছন্দের বিষয়, সেটা অন্তত এই ভোটের থেকে অনেকটা স্পষ্ট বা অনেকটা ক্লিয়ার। সলিডারিন সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা গত রাতে যেটা বিপজ্জনক অবস্থা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করেছি, যেটা ত্রিপলি থেকে ছেড়ে এসেছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ত্রিপলি থেকে ছেড়ে আসার পর নৌকাটি বিপদে পড়ে যায়, আর এই নৌকাটি বিপদে পড়ার পর উদ্ধার অভিযান পরিচালনা করি আমরা, যা সর্বশেষ তথ্য মতে সবাই নিরাপদ স্থানে বা নিরাপদে রয়েছে জাহাজটিতে, যেটা ইতালি সরকার যে বন্দর নির্ধারণ করে দেবে সেখানে তাদেরকে নামিয়ে দেওয়া হবে। ধারাবাহিকভাবে এভাবেই কাজ করছে তারা। ব্যালেরিক দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে 28 জন শরণার্থী পৌঁছানো সহ গতকাল টোটাল স্প্যানিশ উপত্যকা বা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশের ব্যাপারে তথ্য ইনফরমেশন শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। এদিকে ক্যালেব্রিয়াতে সরাসরি 37 জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ। ইতালির এই বন্দরটিতে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে।
ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইটে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, গতকাল 3টি নৌকা থেকে 226 জন অভিবাসীকে তারা উদ্ধার করেছে। 70, 68, 44 সকল নৌকাতেই বাংলাদেশ, মিশর, সিরিয়া সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল। বর্তমান হটস্পটে 468 জন অভিবাসী রয়েছে, 130 জনকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। অভিবাসী উদ্ধার করার পর 5,000 থেকে $7,000 পর্যন্ত খরচ হয়েছে এক একজন অভিবাসীকে আসার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে আসতে বর্তমানে কত লাগছে বা আপনারা কতর বিনিময়ে চুক্তি করছেন, কত দিচ্ছেন, কমেন্টস করে জানান। এতে করে ভারসাম্যর একটি ব্যাপার বোঝা যাবে।